আমার দাদারা ইয়েরা শুনছি বাপেরা যে ওখানে নাকি সোনার গাই বাছুর আসছিল, সোনার।
সোনার গাই বাছুর।
হ্যাঁ
ওটা ওই গরু বাছুরে মানুষ করে করে আসে, জেরত করে, ক্ষীর করে, করে দেয়, খায়, যায়।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
তো খাইয়ে থাকে সেটা আল্লাহ যেটার কাছে যেটা কয় সে ভালো হয়।
যে সোনার গাই বাছুর আছে হ্যাঁ, যে আপনার গরুর দুধ হচ্ছে না, আপনি বলবেন যে গোনার ঠাকুর তুমি দয়া করো, আমার গরুর গায়ের দুধ হোক, আমি ওখানে যা পায়েস করে দেবো, দিব্যি দুধ হয়ে যাচ্ছে।
এই জায়গায়? ওরে বাবা। হ্যাঁ, আচ্ছা, তাই।
হ্যাঁ।
খুব যে বড় মন্দির কিন্তু তাও না, কিন্তু এর যে ইটগুলো কত বছরের যে পুরাতন ইট, এইগুলো কিন্তু বলা কিন্তু মুশকিল। চাচার বাড়ি তো এখানেই না?
হ্যাঁ, এই গ্রামে।
আচ্ছা, ওই জায়গাটা কি জায়গা ওটা?
ওরে বহু ঐতিহাসিক জায়গা,
আচ্ছা, কি কি ঐতিহাসিক একটু বলেন তো।
ঐতিহাসিক আগেকার আমার দাদারা ইয়েরা শুনছি বাপেরা যে ওখানে নাকি সোনার গাই বাছুর আসছিল, সোনার।
সোনার গাই বাছুর।
হ্যাঁ, তো ওরা ইয়ে করার জন্যে ওরা কিছুদিন আগে ওরা ওই মানে কিছু আড়া পাড়া রাতের অন্ধকারে ওরা ইয়ে করেছিল, মানে ওই খনন করে করে পাশে কি পায়নি তা আমি বলতে পারবো না।
হ্যাঁ, খনন করছিল।
এই ব্যাপারে অনেক সাংবাদিকরাও আসছিল, আসে ছবি টবি তুলে লেগেছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, ওখানে নাকি গভীর রাতে নাকি অনেক কিছু বের হয়, যে মোরগ বা কালো বিড়াল, এই ধরনের।
আমরা এগুলো দেখিনি, আমরা এই এদিকে পারি নাই তো না।
দেখেনি না? তবে সোনার যে গাই বাছুর ছিল ওটা শিওর ওখানে ছিল,
হ্যাঁ, এটা শিওর। হ্যাঁ, এবং হ্যাঁ, এবং ওই যোগীর ভবন আর এটার সাথে একটা সংযোগ সংযোগ ছিল।
সংযোগ ছিল।
যোগীর ভবন যে মন্দিরটা নেয় ওটার সঙ্গে
হ্যাঁ, এটা কি মন্দির? এটা
এটা গোক্ষনাথের মন্দির।
গোরক্ষনাথ, যে গরুর দেবতা যিনি, ও হিন, হ্যাঁ, পূজা অর্চনা করে।
হ্যাঁ হ্যাঁ, গরুর দেবতা। হ্যাঁ, এখনও হিন্দুরা ইয়ে করে, মানে ওই যে পূজা অর্চনা, মানে ওই ক্ষীর করে, ক্ষীর করে ওখানে মাঝে সাঝে।
এই জায়গাটা নাম কি?
এটা ঘোপা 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 করে কয়, আমরা বাপ দাদার আমল থেকেই শুনিচ্ছে ঘোপা।
ঘোপা না? আচ্ছা আচ্ছা, এখানে নাকি অনেকে এসে মানত করে।
ওটা ওই গরু বাছুরে মানুষ করে করে আসে, জেরত করে, ক্ষীর করে, করে দেয়, খায়, যায়।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
তো খাইয়ে থাকে সেটা আল্লাহ যেটার কাছে যেটা কয় সে ভালো হয়।
আচ্ছা, গাই বাছুরের নাকি তখন আর অসুখ বিসুখ হয় না,
গায়ে বেচারের অসুখ বিসুখ হয় না, ওইটা যা নিয়ত করে সেই নিয়ত আর কি ভালো হয়।
তাই না?
হ্যাঁ
আচ্ছা, এখানে নাকি অনেক গুপ্তধন আছে শোনা যায়।
হ্যাঁ আছে বা, আমরাও শুনি বাবা, আমরাও শুনি।
হ্যাঁ, কেউ কিছু পাইছে এরকম
তা আমরা ক পারব না ময়না, না বাবা আমরা ক পারবো না।
বলতে পারবেন না? না, ওরে বা,
আমরা খালি ওটা ওটা উঁচু আসলো, সেটা সেটা খুঁড়িয়ে অঙ্কে করছে, আমরা কে কি পাচ্ছে না পাচ্ছে আমরা তা ক পারবো না ময়না, না আমরা ক পারবো না ময়না।
হ্যাঁ হ্যাঁ, বলতে পারবেন না? না, আচ্ছা, আর একটা কথা আছে, এখানে নাকি সোনার গাই বাছুর ছিল।
এখন কি হয় আছে না আছে ওই ভেতরে আছে, আমরা তা ক পাই না ময়না।
হ্যাঁ, তবে গাইটাই বিয়ালে এখানে এসে দুধ টুধ দিয়ে ক্ষীর টির বানায়,
হ্যাঁ, দুধ ক্ষীর দুধ দেয়, ক্ষীর চল্লিশ দিন হলে দেয়,
চল্লিশ দিন হওয়ার সাথে সাথে দেয়।
চল্লিশ দিন হলে দেয়।
হ্যাঁ, এক মাস হলে দিয়ে দেয় না?
হ্যাঁ, আতরি গেলে পরে ওই গায়ে দুধ নিয়ে এসে, চিনি নিয়ে এসে, চাউল এসে ক্ষীর করে বলে দিতে দিয়ে যায় যেটা করে দিয়ে থুয়ে চলে যায়।
বুঝতে পারছি। হ্যাঁ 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 হ্যাঁ। কত দূর থেকে লোকজন আসে?
বহু দূর থেকে আসে, ওই ধূপ আছে, তারপরে ওই যে নাম জোপ ওইলেতে বহু জায়গা থেকে আসে, আসে ক্ষীর করে করে জেরত করে করে যায় ওরা।
বহু দূর দূরান্ত থেকে লোকজন আসে না? এ বাবা, হ্যাঁ, অনেক দূর থেকে আসে না?
হ্যাঁ, অনেক দূর থেকে
ওরে সর্বনাশ।
আসে আসে ওরা ক্ষীর করে করে ওটা দিয়ে থুয়ে যা ওরকে যা করতো বা সেটা করে দিয়ে ক্ষীরে খাইয়ে দিয়ে চলে যায়।
অনেকের নাকি অনেকের নাকি গায়ে অসুখ বিসুখ হলেই এখানে আসে, ভালো হয়।
হ্যাঁ, মানুষ করে ভালো হয়ে যায়,
ওরে, এটা দেখা কথা এক করে ভালো হয়ে যায়,
দেখা কথা ভালো হয়ে যায়। তারা এসে করিচ্ছে, ওই গরু ফালে সেই গরু মানুষ তো বাবা গরুর দুধ হোক গরু বাছুর আমার ভালো থাক, আবার হবি আবার দেবো, এলে কয় আমরা দেখি তো ভালোই চলতেছে।
তাই না? ভিউয়ার্স দেখেন, আমি এখন যে মন্দিরের পাশে দাঁড়িয়ে আছি, এটাই হচ্ছে যে গোরক্ষনাথ মন্দির। কিন্তু এটা হচ্ছে যে বগুড়া জেলার কাহালু থানার পিরাপাট নামক যে জায়গাটা রয়েছে, সেই গ্রামে কিন্তু এই অলৌকিক যে বাঁশঝাড়ের মাঝখানে কিন্তু এই মন্দিরটা এখানে রয়েছে। তো এই মন্দিরটা ঘিরে এখানে রয়েছে অলৌকিক সব কাহিনী। এই মন্দিরটাকে ঘিরে এখানে সব অলৌকিক ঘটনা ঘটে। অনেকে বলে নাকি এখানে নাকি রাতের বেলায় অনেক বড় বড় সাপ দেখা যায়, আবার মোরগও নাকি বের হয়, যেগুলো এই যে মাঠটা রয়েছে, মন্দিরের যে ভিটা রয়েছে, এই ভিটাতে নাকি এইগুলো ঘোরাফেরা করে। হাজার হাজার বছরের কিন্তু ধ্বংসাবশেষ কিন্তু এখানে রয়েছে। এখনও এই আশেপাশে যারা হিন্দু লোকজন রয়েছে তারা কিন্তু এখানে এসে পূজা অর্চনা করে। বিশেষ করে এটা গোরক্ষনাথ মন্দির, যে গো দেবতাকে যিনি লালন পালন করে তার জন্য কিন্তু তাদের দেবতা এটা। তো এখানে যখন এই এলাকায় যখন নতুন গাভী প্রসব করে বা গায়ে বাচ্চা হয়, তখন কিন্তু এখানে সেই প্রসব হওয়া দুধ না দিয়ে কিন্তু এখানে তারা দুধ কিন্তু খাবে না। এখানে সেই গাভীর দুধ এনে কিন্তু এখানে পায়েস রান্না করে এখানে প্রসাদ দেওয়া হয় এবং সেই প্রসাদটা বাড়িতে নিয়ে যেও খাওয়া দাওয়া হয়। তারপর থেকে সেই কিন্তু গাভীর দুধ তারা মুখে তোলে, এর আগে কিন্তু উঠায় না। দেখেন কি একটা মন্দির, এখানে কিন্তু এখনো কিন্তু পুরোপুরি যে ধ্বংস সেটা কিন্তু এখনো হয়ে যায়নি। আচ্ছা দাদু, এইটা আসলে কি ছিল এটা?
এটা একটা দ্বীপ ছিল, দ্বীপ থাকার পর আমরা তো জানি না, পরে কোথা থেকে যেন ওই রাত্রে আসে ওটা খুঁড়ে খাইয়ে ওটা ইয়ে করে ফেলে দিয়েছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তারপর আবার সরকারি লোক আসলো, আসে এখানে আবার কিছু ইয়ে করে গেল, করতে করতে শুয়ে থাকবে।
হ্যাঁ, আচ্ছা তাই।
হ্যাঁ,
আচ্ছা, এটা এই মন্দিরটা কার মন্দির? এটা কি মন্দির?
এটা গোরক্ষনাথ মন্দির, গোরক্ষনাথ।
গোরক্ষনাথ মন্দির। আচ্ছা, এখানে কি হয় এখন?
এখন হয়তো পায়েস রান্না করা যায়, পায়েস রান্না করে দিয়ে এখানে ভোগ দিয়ে ওরা নিয়ে চলে যায়।
আচ্ছা, নিয়ে চলে যায় না?
হ্যাঁ, এখানে যারা আসে তাদের দেয়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এখানে নাকি সোনার গাই বাছুর ছিল।
আর আমরা শুনেছি, আমরা তো চর্মচোখে দেখিনি।
আচ্ছা, তাই।
কথিত আছে না, সবাই বলা বলি করে, আপনাদের বাপ দাদারা বলে গেছে।
হ্যাঁ হ্যাঁ, বলে গেছে যে সোনার গাই বাছুর আছে ঠিক।
কি বলে গেছে এই জায়গায়?
হ্যাঁ,
ওরে বাবা, এখানে নাকি এখনো অলৌকিক কিছু জিনিসপত্র বের হয়।
আগে বের হচ্ছিল, এখন আর দেখা যায়।
অনেকে নাকি বলে যে ওই হচ্ছে যে মোরগ নাকি হেঁটে বেড়ায়, অনেক সময় কালো বিড়াল টিড়াল হেঁটে বেড়ায়।
হ্যাঁ হ্যাঁ, তারপরে সাদা খাসি বেড়ায়, এগুলি আগে হচ্ছিল, এখন আর দেখা যায় না।
হ্যাঁ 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 হ্যাঁ, এখন আর ওইভাবে দেখা যায় না, না?
না না।
আচ্ছা, এখানে নাকি এলাকার লোকজন এসে ওই পূজা টুজা দিয়ে থাকে।
হ্যাঁ হ্যাঁ, এখানে গোরক্ষনাথের পুজো দেয়।
কি পূজা দেয় এখানে? গোরক্ষনাথের পূজা।
গোরক্ষনাথের
কি সে কি কি জন্য দেয় এটা?
এটা কি জন্য দেয় তারাই ভালো জানে, যারা মানুষা করে।
এই যে গাই গাই,
হ্যাঁ, এই যে যুগের ভবন থেকে ওরা আসে পুজো করে যায় এখানে।
আচ্ছা, যাদের গাই বাছুর হয়, গাই নতুন গাই বিয়ালে নাকি এখানে দুধ না দিয়ে কেউ খায় না?
হ্যাঁ, না না না, হ্যাঁ,
হ্যাঁ, তাই? তাহলে কি হয়, গরুর মঙ্গল হয়?
মঙ্গল হয়, দুধ হয়।
ওরে বাবা, হ্যাঁ
যে আপনার গরুর দুধ হচ্ছে না, আপনি বলবেন যে গোনার ঠাকুর তুমি দয়া করো, আমার গরুর গায়ের দুধ হোক, আমি ওখানে যা পায়েস করে দেবো, দিব্যি দুধ হয়ে যাচ্ছে।
হ্যাঁ, আচ্ছা, তাই?
হ্যাঁ,
ওরে সর্বনাশ, গাভীর নাকি অসুখ বিসুখও হয় না তখন?
না না না।
অসুখ বিসুখও হয় না। এই যে দেখেন, এখানে কিন্তু এই যে চুলাটা করাই আছে, এখানে কিন্তু এসে যাদের গাভী বিয়াই তারা কিন্তু এখানে এসে এই চুলাতে কিন্তু পায়েস রান্না করে। এই যে দেখেন, এখানেই কিন্তু পূজা অর্চনা করা হয়। এই যে দেখেন সিঁদুর পরে আছে, এই যে ফুল কলা পাতা, এগুলোতে কিন্তু প্রসাদ দেওয়া হয়। এই যে এখানেও দেখেন, এই যে সিঁদুর সিঁদুর দেওয়া হয়েছে, এই যে কলা পাতা ফুল টুল দিয়ে এগুলোতে কিন্তু প্রসাদ দেওয়া হয়। আর এবার ভিতরে কি আছে সেটা আপনাদেরকে একটু দেখাই, চলুন ঘুরে আসি ভিতর থেকে। এই যে দেখেন কত পুরাতন একটা মন্দির। এই যে মন্দিরের একদম চূড়া কিন্তু এটা, এটা মঠ মন্দিরের। আর এই যে দেখেন কত পুরাতন একটা মন্দির। এই যে এইগুলো একটা সময় জানালার মতো ছিল, সেইগুলো কিন্তু এখনো রয়ে গেছে। বলতেছি যে এটা আরো অনেক উঁচু ছিল, সেটা কিন্তু আস্তে আস্তে মাটির সঙ্গে দেবে গেছে। এই যে দেখেন, আমি এখন রয়েছি একদম মন্দিরের ভিতরে। আমার কিন্তু গা একদমই কাঁপতেছে, গা ছমছম করতেছে যে কি ভয়ানক একটা মন্দির, হাজার হাজার বছরের আগের একটা মন্দির। এই যে দেখেন ইটগুলো কিন্তু এখনো ওই জল জল করতেছে, সবগুলো কিন্তু নষ্ট হয়ে যায়নি। বলতেছে এটা অনেক বড় মাটির নিচে ছিল, এটা এটা অনেক মাটির নিচে ছিল। এখানে নাকি খনন করতে গিয়ে এই মন্দিরটা কিন্তু উদ্ঘাটন হয়েছে। দেখেন চারপাশে কিন্তু খুব যে বড় মন্দির কিন্তু তাও না, কিন্তু এর যে ইটগুলো কত বছরের যে পুরাতন ইট, এইগুলো কিন্তু বলা কিন্তু মুশকিল। দেখেন চ্যাপটা চ্যাপটা পাটার মতো যে ইট। আর এই যে দেখেন মন্দিরের যে চূড়া,
তো এটা উপরতলা, নিচে এখনো দুই তলা আছে।
তাই না? তো এখানে যারা বিশেষজ্ঞ যারা খনন করতে আসছিল, তো তারা বলতেছে যে এটা ছোট হওয়ার কারণ হচ্ছে এটা একদম মন্দিরের যে চূড়া সেইটা, এর নিচেও নাকি আরো দুইটা তলা আছে, এটা নাকি মাটির নিচে দেবে গেছে, এই কারণে ছোটখাটো দেখা যাচ্ছে। এবং সবকিছু মিলিয়ে দেখেন মাটির যে চূড়াটা যেটা রয়েছে, এই চূড়াটা কিন্তু এটা বোঝা যাচ্ছে যে এটাই মন্দিরের চূড়া। এর নিচে কিন্তু অনেক বড় কিন্তু মন্দির রয়েছে। অনেকে বলে এখানে নাকি অনেক ধনরত্ন লুকানো আছে, যেগুলো কিন্তু কেউ তুলতে পারে না। আশেপাশের যারা বয়স্ক লোক তারা নাকি আগে অনেক সময় দেখতে পেত, সেইগুলো আবার নিমেষেই কিন্তু বিলীন হয়ে যেত, মিশে যেত। এই ধরনের একটা অলৌকিক কথা প্রচলিত আছে এই জায়গায়। দেখেন কি একটা পুরাতন, হাজার বছরের যে পুরাতন গোরক্ষনাথ মন্দির, সেই গোরক্ষনাথ মন্দির কিন্তু এটা।
এলে আর বাঁধ ঝাড় দেখে ভরা ছিল, কোনো কোনো লোক আসতো না।
ওরে বাবা, ভয়ে মানুষ আসতো না না? আচ্ছা, এটা বের হলো কিভাবে এই মন্দিরটা?
আগে তিনি কি মাটির দ্বীপ আমরা দেখছি, উঁচু দেখছি, উপরে গাছ গাছালি ছিল, কাঠেলে গেল, তারপর আস্তে আস্তে ডাবে গেল, ডেবে গেছে।
উঁচু দেখছেন? আচ্ছা, আস্তে আস্তে দেবে গেছে। ভাই, এখানে নাকি অনেক সোনার মূর্তি টুর্তি ছিল।
হ্যাঁ, আমাদের এখানে একটা পুকুর পোড়াতে যে- মানে পুরোতে যেয়ে ওখানে একটা মুক্তি পাচ্ছিল, সেই মুক্তিটা বিক্রি করছে।
হ্যাঁ, ওরে বাবা, কে নিয়ে গেছে এই মূর্তিটা?
এ আমাদের গ্রামেরই মানুষজন খুঁড়েছিল, খোঁড়ার দুই তিন বছর পর আপনার মনে করেন প্রকাশ পাচ্ছে যে তারা খুঁড়ে ওখান থেকে মুক্তি পাচ্ছে, কেউ বিদেশ চলে গেছে, পাঠিয়ে দিছে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তারপরে আমরা জানতে পারি যে আমাদের জায়গা খুঁড়ে ওই সব পাইছে।
মূর্তিটা পাইছে।
হ্যাঁ, ওটা আপনার পাথরের মুক্তি ছিল।
ওরে বাবা, পাথরের না, কোষ্ঠী পাথরের।
হ্যাঁ, হ্যাঁ, কুষ্টি পাথরের মুক্তি ছিল ওখানে।
ওরা গোপনে সেটা আবার বিক্রিও করছে, বুঝতে পারছি,
হ্যাঁ, গোপনে সেটা বিক্রি করছে। এই আপনার এখন থেকে প্রায় ছয় সাত বছর আগেকার ঘটনা এটা, বেশি হবে হয়তো বা, মানে হয়তো এই জায়গাটা, ওই জায়গাটা বিক্রি করে ওরা মনে করেন, তারপরে আমরা সব জানতে পারি যে এখান থেকে মুক্তি পাইছে।
তাই না? হুম হুম, একটা মূর্তি পাইছিল, বুঝতে পারছি।
হ্যাঁ,
তার মানে এই জায়গায় অলৌকিক অনেক জিনিসপত্র এখনো আছে হয়তো।
হ্যাঁ, এখনো আছে।
হ্যাঁ হ্যাঁ,
মনে করেন যখন পানি হয় তখন সব বাড়ায়, কেউ কেউ পায়, আগে পাচ্ছিল, এখন আর আগেকার মতো আর ওসব বাড়ায় না, আগেকার যুগে বাড়াচ্ছিল।
বাড়ায় না, বেশি বাড়াচ্ছিল, এখন আর ওইভাবে বাড়ায় না, বুঝতে পারছি।
হ্যাঁ, এখন আর ওইরকম ভাবে আর বাড়ায় না।
জনমানব শূন্য একটা ভিটা কিন্তু দিনের বেলাতে আসলেও গা একদম ছমছম করে, ঘন বাঁশের আড়া, এই আড়ার ভিতর দিয়ে এইদিকে কিন্তু কেউই কিন্তু যাওয়া আসা করে না। হঠাৎ দু একজন লোক কিন্তু একদিক দিয়ে যাওয়া আসা করে। অনেকে বলে যে আমরা দিনের বেলাতে ভয়েই এই জায়গাতে যাই না, খুব ভয় করে। এখানে নাকি অনেক কিছু বের হয়, এখানে নাকি অনেক বড় বড় সাপ বের হয় রাতের বেলা, কিন্তু এই ভিটাই ঘুরে বেড়ায়। অনেকে বলে যে সাদা কুকুর, কালো বিড়াল বা বিভিন্ন সময় বড় বড় সব মোরগ কিন্তু এই ভিটার উপরে বিচরণ করে, যেইগুলো আসলে মানুষের কোনো ক্ষতি করে না, কিন্তু এই ভিটার উপর নাকি বিচরণ করে। এইগুলো কিন্তু এই এলাকাবাসী কিন্তু এখানে দেখতে পায়। তো এটা সেই একদম রহস্যজনক এবং অলৌকিক জায়গা। এই যে যে মন্দিরের যে ধ্বংসাবশেষটা দেখতেছেন, অনেকে যেটা বলে যেখানে নাকি শত শত কোটি টাকার গুপ্তধন নাকি এখানে লুকায়িত আছে, যেগুলো কিন্তু কেউই এখনো তুলতে পারে না। কিন্তু এই এলাকার লোকজন নাকি অনেকে স্বপ্নে দেখে, স্বপ্নে দেখে কিন্তু এখানে তারা যখন আসে তারপরে দেখে যে সেইগুলো কিন্তু উধাও হয়ে গেছে, সেইগুলো কিন্তু এখানে থাকে না। এটাই সেই দেখেন অলৌকিক যে গোরক্ষনাথ মন্দির, সেই গোরক্ষনাথ মন্দির। এখানে নাকি একটা সোনার গাই বাছুর ছিল, সেটা নাকি মাঝে মধ্যেই এলাকাবাসী দেখতে পেত, কিন্তু এখন আর সেটা দেখতে পাওয়া যায় না। এখানে এই এলাকার লোকজনের যাদের গাভী বিয়ায় বাচ্চা দেয়, তাদের কিন্তু গাভী যে দুধটা হয় সেই দুধটা দোহানোর পরে কিন্তু এখানে এনে তারা সেই দুধের পায়েস দেয়। পায়েস দিয়ে গোরক্ষনাথ যে দেবতা রয়েছে সেই দেবতার কাছে কিন্তু পূজা অর্পণ করেন এবং সেই পূজার প্রসাদ নেওয়ার পরেই কিন্তু তারা সেই যে গাভীর থেকে দুধ খাওয়া আরম্ভ করে। পূজা দেওয়ার আগে কিন্তু সেই গাভীর দুধও কেউ খায় না।